যখন প্রথম প্রথম রিলেশন শুরু হয়, তখন দেখবেন এতটা কেয়ারিং করা হয় ঠিক এইভাবে। কোথায় যাচ্ছ, কি করছো, খেয়েছো কি খাওনি, না খেলে তো শরীর খারাপ করবে, খাওনি কেন, বেশি রাত জাগলে চেহারার ক্ষতি হবে, রাত জাগিও না, তাড়াতাড়ি ঘুমাও, এখনই কিন্তু লাইন থেকে বেরিয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু বারবার এসে চেক করবো তুমি লাইনে আসো কি না, তাড়াতাড়ি বেরিয়ে যাও লাইন থেকে, হ্যাঁ। আর সকালবেলা উঠে কিন্তু প্রথমেই আমাকে SMS করবে, ওকে? সিগারেট খাওয়া যাবে না, বাইরে বেশি আড্ডা দেওয়া যাবে না কিন্তু। আমার কথা শুনবে তো? সারা জীবন কিন্তু এভাবেই শুনতে হবে। আরও কত কি। কিন্তু যখন একটু পুরাতন হয়ে গেল, যখন একটু আস্তে আস্তে মানে দিন বাড়তে লাগলো, যখন সময় বাড়তে লাগলো, তখন আর খোঁজই পাওয়া যায় না। ফোন দিলে ব্যস্ত, ওয়েটিং, মিটিংয়ে আছি, প্রাইভেট আছে আজকে, আজকে আম্মু বাসা থেকে বের হতে দিচ্ছে না, আজকে আমার হাত থেকে ফোন কেড়ে নিয়েছে। কতই না অভিযোগ, কতই না কৈফত। আসলে ভালোবাসাটা না, যদি আপনাকে কেউ ভালোবাসবে, তাহলে সে শুরুর দিকে যেমন থাকবে, যখন দিন বাড়তে লাগবে, যখন সময় বাড়তে লাগবে, তখন আরও আপনার প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে। তখন সে এরকম কোনো অজুহাত দেখাবে না, বলবে না এখন ব্যস্ত আছি, বলবে না আজকে এই ঝামেলা, আজকে ওই ঝামেলা। না, সমস্যা হতেই পারে, সেই জন্য প্রতিনিয়ত না। যখন দেখবেন এরকম আস্তে আস্তে গুরুত্ব কমে যাচ্ছে, তখন আপনি নিজে থেকেই ওখান থেকে সরে যান। এটা আপনার জন্য অনেক ভালো হবে। আর যদি আপনি নিজে থেকেই না সরে যান, তাহলে সেই মানুষটা আপনাকে নিজে থেকেই সরিয়ে দিবে, ফলে আপনি কষ্ট পাবেন।